অনেকে আমাকে বলো যে আপু তুমি এত বের হও না কেন, তুমি তোমার ফ্রেন্ড সার্কেলদের সাথে হ্যাং আউট করো না কেন, এক একটা রেস্টুরেন্টে যাও না কেন, সবসময় বাসায় থাকো কেন, মানে অনেক কেন কেন তোমাদের প্রশ্ন, রাইট? তো আজকে হচ্ছে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এটা একদমই আমার পার্সোনাল কথা, তো চিন্তা করলাম যে শেয়ার করি। আমি হচ্ছে ইউজুয়ালি আমার পার্সোনাল কথা শেয়ার করি না সোশ্যাল মিডিয়াতে, আমার এটা পছন্দ না, বাট কিছুর মানে রিপ্লাই দেওয়া উচিত, তো চিন্তা করলাম এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই ছোট্ট করে। তো আমাকে দেখো তোমরা, সবসময় আমি বাসার মধ্যে থাকি। ফার্স্ট অফ অল আমার কাজ যাই আমি করি, আমার বিজনেস বা আমার কেকের কোর্স মেনটেন করা সব কিছু আমার বাসা থেকেই করতে হয়। ছোট থেকে দেখে আসছি পাপা বিজনেস করতেছে, ফ্যামিলি বিজনেসের কারণে আমারও সেই জিনিসটা চলে আসছে। আমার ইচ্ছা যে আমি যেখানেই কাজ করি আমি নিজের আন্ডারে কাজ করব, আমি অন্য কারোর আন্ডারে কাজ করতে চাই না। এমন না যে আমি কখনো ট্রাই করিনি, ট্রাই করেছি, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমার কথা, আমি যেখানে কাজ করব সেখানে আমার রুলস থাকবে। সো আলহামদুলিল্লাহ আমার একটা ওয়ে আছে দেখেই আজকে আমি এখানে, না হলে মেবি অন্যভাবেও হতো। সো আল্লাহ সুযোগ করে দিয়েছে দেখেই এই মাইন্ডসেটটা চলে আসছে। তো যাই হোক, তো বাসা থেকে কাজ করতে হয়, সবসময় বাসায় থাকতে হয়। হ্যাঁ, এইটা একটা কথা গেল। সামনে অনেক কিছু আছে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, এখন শেয়ার করছি না। তারপর বলো যে আমি কেন এত বের হই না আমার ফ্রেন্ডসদের সাথে। আমার এত friend circle নাই, হাতে গোনা এক দুইজন, বা যারাও আছে এক দুইজন, তাও অনেক দূরে, কখনো দেখাও হয় না। তাই আমাকে দেখো আমি এত হ্যাং আউট করি না। আমি যদি বাংলাদেশে থাকতাম তখন পরিচিত অনেক মানুষজন থাকতো, কাজিন থাকতো, বের হওয়া হতো, এক একটা ক্যাফেতে রেস্টুরেন্টে সেজে গুজে যাওয়া হতো। বাট আমি যেহেতু কারোর সাথে বেরই হই না, তো আমি কোথায় যাব? সো আমার ডেইলি লাইফ যেরকম আমি সেই রকমই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি সবসময় আমার বাবা মার সাথেই বের হই। তোমরা কখনো আমাকে দেখবা না, মানে এত মানে দেখবা না যে আমি এত এখানে পার্টি করতেছি ওখানে পার্টি করতেছি। আর তোমরা মেবি আমাকে অলরেডি চিনো, দেড় বছর ধরে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তোমরা দেখবা যে আমি খুবই কম বের হই, আর যাদের সাথে বের হই তোমরাও তাদেরকে চিনোই। আর এই তো আমাকে ওই রকমভাবে দেখবা না। তো আমার ভিডিওস করা, আমার ভ্লগিং করার ওয়ে কমে যায়। আমার কথাও যে আমি সারাদিন বাসায় থাকি বা বাসায় কাজ করি, আমি আর কি দেখাবো? সেজে গুজে এত বের হওয়া হয় না, যদি সাজিও বাসার রুমের মধ্যে থাকি বা আম্মু পাপার সাথে যাই। আমার এজ টোয়েন্টি থ্রি হয়ে গিয়েছে, বাট স্টিল now আমি আমার বাবা মার সাথেই ঘুরি বা আম্মুর সাথে ঘুরি। আমার টাইম স্পেন্ড এভাবেই করা হয়। মাসে দুই একবার তিনবার হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ডের সাথে বের হওয়া হয়।
বাট সেও বিজি থাকে। তো এই তো এইটাই আমার লাইফ। আমার এখানে আমার শান্তি, আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, নিজের মতো আছি। আর যত দিন যায় তত হচ্ছে লাইফের থেকে যাই পরিচিত মানুষ আছে তা দূর হয়ে যায়। রিজন থাকে যে তোমার ভাইবের সাথে ম্যাচ হচ্ছে না, তোমার সাথে জেলাস ফিল করতেছে, এটা করতেছে, অনেক রিজন আছে। সো আমি মনে করি সবাইকে আউট করে জাস্ট নিজের ফ্যামিলির সাথে থাকাই ভালো। দেখবা ওরা তোমাকে আরও বেশি স্ট্রেস দিবে। স্ট্রেস দিলে কি লাভ আছে? নিজেদের লাইফে তো এমনিতেও কত স্ট্রেস, লাইফে কি করতে হবে, গোলস অ্যাচিভমেন্ট করতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। সো বাবা মাকে হ্যাপি রাখো, নিজে হ্যাপি রাখো। আর আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, যেটা আমি বললাম আবারও বলছি। কারণ অনেকজন বলে হ্যাঁ তুমি ইউরোপে থাকো, তুমি বাহিরে থাকো, তোমার লাইফস্টাইল এরকম হবে, তুমি এভাবে কেন চলাফেরা করতেছো, এটা আমি অনেক শুনি টু বি অনেস্ট। বাট সবাই এক না, আমার লাইফটাই এরকম ছোট থেকে হয়ে আসছে, সবসময় মা বাবার পিছে পিছে আজও পর্যন্ত আছি, ইনশাল্লাহ থাকবো। আর তাদের থেকে ইম্পর্টেন্ট আর কেউ কিছু না। সবাই তোমার খারাপ চাবে, এটা চাবে, ওইটা চাবে, বাট তারা কখনো তোমার খারাপ চাবে না, তারা ইভেন তোমাদেরকে আরও বেশি হেল্প করবে। সো এই তো, এটাই আমার ছোট্ট একটা দুনিয়া, এটাই এটাতেই আমি হ্যাপি। আমি অলমোস্ট এই বছর টোয়েন্টি ফোর হয়ে যাব, তারপর আলহামদুলিল্লাহ আমি আমার কাজ নিয়ে, আমার জব নিয়ে, বিজনেস নিয়ে, ফ্যামিলি নিয়ে অনেক হ্যাপি। সবসময় যে চিল করতে হবে বাহিরে সেটাই হচ্ছে লাইফ না। তো এই তো বলতে পারো আমি একটা ঘরের মেয়ে। সো আম্মু আমাকে এভাবে বড় করেছেন, আলহামদুলিল্লাহ আমি I am so proud of me. আর এই তো আর কি বলবো, অনেক কথা বলার আছে বাট সময় চলে যায়। বাট তোমরা যদি এরকম টাইপের কথা শুনতে চাও আরও বুঝায় যাতে বলি, কমেন্ট বক্সে জানাবা। আর এই তো, আল্লাহ হাফিজ।